হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন, আসলে আমাদের এখানে এখন আমন ধানের চাষ হবে। ইরি ধানের পর আপনার এখানে আমন ধানের চাষ করার জন্য জমিতে চাষ করা হয়েছে। অনেকেই আবার ঘাস বুনছে, যেমন বুড়া, আমরা বুড়া হিসেবেই চিনি, অন্য এলাকায় কি বলে জানি না। এই যে বুড়া বুনছে, মানে আসলে এরপরে তো মানে আসবে হচ্ছে পানি, বর্ষা। অনেকেই ধান আবাদ মানে আমন ধান যেগুলো পানিতে হয় সেগুলো ইয়া করার জন্য আসলে বুনছে আর কি আবাদের জন্য। আকাশটা অনেক সুন্দর দেখাচ্ছে, অনেক সুন্দর মনোরম পরিবেশ। আসলে বৃষ্টির পরে পরিবেশটা অনেক সুন্দর এবং ন্যাচারাল লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। এই যে এখানে দেখেন বন্ধুরা, দেখেন, যখন যেখানে পাট বুনছে, এখানে কিন্তু পাট বুনছে। দেখতে পাচ্ছেন পাট, ঠিক আছে, পাট বুনছে। দেখা যাবে কি এক সময় অনেক সুন্দর দেখা যাবে। হয়তো আমার আর এখন আর দেখার সময় আর হবে না, আর হবে না, কারণ আমি অতি শীঘ্রই আমি ঢাকাতে যাব। যাই, এই পরিবেশটা অনেক মিস করব। এই যে দেখেন ঘাস বুনছে, অনেক সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর। এটা ওই যে বললাম না, বুড়ো ঘাস অনেকখানি নিয়ে বুনছে। আর যার যার মতো যে যা পারে সেই রকম আবাদ করে। এটা হচ্ছে আমাদের বাড়ির চারপাশের একটা পরিবেশ দেখালাম আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট দিয়ে জানাবেন। হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।